তুলা বাণিজ্য পুনরুদ্ধারে আবারও বাংলাদেশমুখী ভারত। বছরে প্রায় দশ লাখ বেল ভারতীয় তুলা রপ্তানি হবে বাংলাদেশে। দুই দেশের সরকারি পর্যায়ে এ নিয়ে স্বাক্ষর হবে সমঝোতা স্মারক। ভারতীয় গণমাধ্যমে উঠে আসা এমন খবরে বিস্ময় প্রকাশ করেছেন বাংলাদেশের তুলা বাণিজ্য সংক্রান্ত সরকারি ও বেসরকারি খাতের প্রতিনিধিরা। তারা বলছেন, এ ধরনের একটি চুক্তির বিষয়ে আলোচনা হলেও তা বেশ পুরনো। খাত সংশ্লিষ্টদের দাবি, আপত্তি থাকায় তুলা আমদানি বিষয়ে আলোচনার কোনো অগ্রগতি নেই। কাজেই শিগগিরই এ বিষয়ে চুক্তি হওয়ার কোনো তথ্য তাদের কাছে নেই। আর তুলা বাণিজ্যের ভারতকে মন্দা মোকাবেলা করতে হচ্ছে বেশ কিছুদিন ধরে। আর পণ্যটির বড় রপ্তানি গন্তব্য বাংলাদেশের বাজারও ক্রমে সংকুচিত হয়ে আসছে। এই প্রেক্ষাপটে তুলার বাণিজ্য ও বাজার পুনরুদ্ধারে নতুন করে বাংলাদেশের সঙ্গে আলোচনার আগ্রহ প্রকাশ পাচ্ছে সরকারি পর্যায়ে চুক্তি খবরে। The Hindu business line সহ ভারতীয় একাধিক গণমাধ্যমে সাম্প্রতিক সংবাদে বলা হয়েছে, ভারত থেকে বছরে দশ লাখ বেল তুলা বাংলাদেশে রপ্তানির লক্ষ্যে দুই দেশের মধ্যে চুক্তি হচ্ছে, যা হবে সরকার থেকে সরকার, অর্থাৎ জি টু জি পর্যায়ে। এই চুক্তির বিষয়টি দেখভাল করছে কটন কর্পোরেশন অব ইন্ডিয়া। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাংলাদেশ সফরের কথা থাকলেও দেশটির বিভিন্ন রাজ্যে নির্বাচন থাকার কারণে চুক্তিটি হয়নি। খবরে আরও বলা হয়েছে, বছরে বিশ থেকে ত্রিশ লাখ বেল তুলা আমদানি করে বাংলাদেশ। ফলে ভারতীয় তুলার জন্য এদেশের বাজার বেশ ভালো। চুক্তিটি এখন পর্যন্ত চূড়ান্ত পর্যায়ে আছে। এ নিয়ে সমঝোতার বিষয়গুলো নির্ধারণে সক্রিয় রয়েছেন দুই দেশেরই সরকারি কর্তা ব্যক্তিরা। বাংলাদেশে তুলা বাণিজ্য সংক্রান্ত সরকারি ও বেসরকারি সূত্রগুলো বলছে, ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ বা টিসিবির মাধ্যমে বছরের নির্ধারিত পরিমাণ তুলা বাংলাদেশের রপ্তানির বিষয়ে আলোচনা হয়েছিল গত বছরের শেষার্ধে। দুই দেশের সরকারি পর্যায়ে এক চুক্তি স্বাক্ষরের মাধ্যমে ওই পরিকল্পনা বাস্তবায়নের বিষয়ে আলোচনা হয় তখন। দেশের তুলা আমদানিকারক সুতা উৎপাদকরা তখন আপত্তি জানিয়েছিলেন। তুলার মানের ওপর সুতা ও কাপড়ের মান নির্ভর করে। ক্রেতার চাহিদার ভিত্তিতে বিভিন্ন দেশ থেকে তুলা আমদানি হয় বাংলাদেশে। তাই কোনো নির্দিষ্ট দেশ থেকে তুলা আমদানির বিষয়টি চাপিয়ে দেওয়া ঠিক হবে না। জানা গেছে, গত বছর ভারতের কটন কর্পোরেশন বা সিসিআই মাধ্যমে বাংলাদেশে তুলা সরবরাহ নিয়ে আলোচনা হয়। এরপর সেপ্টেম্বরে ঢাকায় ভারতীয় হাইকমিশন চুক্তির খসড়া পররাষ্ট্র, বাণিজ্য, বস্ত্র ও পাট মন্ত্রণালয় এবং টিসিবি চেয়ারম্যানকে পাঠায়। তবে বেসরকারি খাতের আপত্তি থাকায় ওই আলোচনায় আর এগোয়নি বলে জানিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। জানতে চাইলে বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা বলছেন, সিসিআই সাত আট মাস আগে একটি প্রস্তাব দিয়েছিল। বছরের নির্দিষ্ট পরিমাণ আমদানি সংক্রান্ত ওই প্রস্তাব দেওয়া হয়েছিল টিসিবিকে, কিন্তু এই ধরনের আমদানি কোনো ম্যান্ডেট টিসিবির নেই। এরপরও একাধিকবার এই প্রস্তাব নিয়ে আলোচনা হয়। পরবর্তী সময়ে প্রস্তাবটি তোলা সংশ্লিষ্ট বেসরকারি খাতের সংগঠনগুলোকেও দেওয়া হয়। তারা জানিয়েছিলেন, বি টু বি বা বি টু জি পর্যায়ে এ ধরনের চুক্তি হতে পারে, কিন্তু টিসিবির সঙ্গে এই চুক্তির সুযোগ নেই। এখন বাণিজ্য মন্ত্রণালয় ছাড়া ভারত অন্য কোনো পর্যায়ে এ নিয়ে কোনো আলোচনা করছে কিনা সে বিষয়ে বলা সম্ভব হচ্ছে না। ভারত চেষ্টা করতে পারে, কারণ এই বিষয়ে ভারতের আগ্রহ ব্যাপক।
বাংলাদেশের খাত সংশ্লিষ্টরা বলছেন, বছর নির্দিষ্ট পরিমাণ তুলা আমদানির বিষয়ে আপত্তি জানানো হয়েছে, ফলে বিষয়টি বাতিল হয়ে গেছে বলা যায়। ভারতীয়দের তুলা বাণিজ্যের মৌসুম আসন্ন, তাই এ ধরনের আলোচনা হচ্ছে দেশটিতে। গত বছরও এমন আলোচনা হয়েছিল এমন মৌসুমে। চীন একসময় বিপুল পরিমাণ তুলা আমদানি করত, এখন করছে না। অন্যদিকে বাংলাদেশেও তুলার বাজারে শক্তিশালী রপ্তানিকারক এখন আফ্রিকা। সামগ্রিক প্রেক্ষাপটে বাংলাদেশে তুলার বাজারে নিজেদের অবস্থান শক্তিশালী করার প্রয়াস হিসেবে ভারতের চুক্তির বিষয়টি এখন সামনে আনা হচ্ছে। তুলা বাণিজ্য সংশ্লিষ্ট বাংলাদেশি ব্যবসায়ীরা বলছেন, চীনের সঙ্গে তুলা বাণিজ্য ভালো যাচ্ছে না। আবার বাংলাদেশে তুলা রপ্তানিতে গুরুত্বপূর্ণ দেশ এখন আফ্রিকা। অন্যদিকে সিসিআইতে এবছর অনেক তুলা মজুদ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে তুলা বাণিজ্য পুনরুদ্ধারে বাংলাদেশের সঙ্গে চুক্তির বিষয়ে পুনরায় আলোচনার আগ্রহী হয়ে উঠেছে ভারত। তুলা বাণিজ্য পুনরুদ্ধারে ভারত প্রয়াস চালাতে পারে এমন মত প্রকাশ করে বাংলাদেশ কটন অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি বলছেন, তুলা রপ্তানিতে বেশ কয়েক বছর আগে নিষেধাজ্ঞা দিয়েছিল ভারত। তখন থেকে এবছরের নির্দিষ্ট পরিমাণ তুলা আমদানির বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে। তবে আমদানির পদ্ধতিগুলোর কার্যকারিতা নিয়ে প্রশ্ন রয়েছে। এছাড়া ভারতীয় মান সম্পর্কে নিশ্চিত না হয়ে স্পট রেটে তুলা কেনার বিষয়টি বাস্তবসম্মত নয়। তুলা আমদানিতে দীর্ঘদিন ধরেই ভারত নির্ভর ছিল বাংলাদেশ। তবে এই চিত্রে পরিবর্তন আসছে। সাম্প্রতিক তথ্য বিশ্লেষণে দেখা যাচ্ছে, তুলা আমদানির উৎস হিসেবে ধীরে ধীরে ভারতকে প্রতিস্থাপন করছে আফ্রিকার দেশগুলো। বর্তমানে দেশের আমদানিকৃত তুলার এক তৃতীয়াংশই আসছে আফ্রিকার দেশগুলো থেকে। এর মধ্যে দিয়ে দেশে তৈরি বস্ত্র ও পোশাকের গুরুত্বপূর্ণ বাণিজ্য অংশীদার হয়ে উঠছে আফ্রিকা। মূলত মানের কারণেই ভারত থেকে তুলা আমদানি কমিয়ে দিচ্ছেন দেশের সুতা ও কাপড় প্রস্তুতকারীরা। তারা বলছেন, ভারতীয় তুলা থেকে উৎপাদিত কম মানের সুতা ও কাপড় নিয়ে দীর্ঘদিন ধরেই তৈরি পোশাক ব্যবসায়ীরা অভিযোগ তুলেছেন। অন্যদিকে আফ্রিকার তুলার মান তুলনামূলক অনেক ভালো। এই কারণে দেশে তুলার উৎস হিসেবে ভারতের জায়গা দখল করে নিচ্ছে আফ্রিকার দেশগুলো। বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশনের তথ্যানুযায়ী উনিশ বিশ অর্থ বছরে বাংলাদেশে তুলা আমদানি হয়েছে পঁচাত্তর লাখ বেল। এর মধ্যে পরিমাণ বিবেচনায় সবচেয়ে বড় উৎস আফ্রিকা। বাংলাদেশ ব্যাংকের পরিসংখ্যান বলছে, দেশে মোট তুলা আমদানির দশ শতাংশ আসে আফ্রিকার বেনিন থেকে, বুরকিনা ফাসো ও মালি থেকে আসে যথাক্রমে সাত ও আট শতাংশ। এছাড়া আইভরি কোস্ট ও ক্যামেরুন উভয় দেশের অবদান চার শতাংশ করে। সব মিলিয়ে দেশে আমদানিকৃত তুলা তেত্রিশ শতাংশ আসছে আফ্রিকা থেকে। মূল্য ও আমদানির সময় বিবেচনায় একসময় দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎস ছিল ভারত। দুই হাজার দশ সালে বাংলাদেশ মোট তুলা আমদানি করে বান্ন লাখ বেল। এর মধ্যে ভারত থেকে আমদানি হয় এগারো লাখ বেলের বেশি। এই হিসেবে সেই বছর বাইশ শতাংশ তুলা আমদানি হয়েছিল ভারত থেকে। দুই হাজার পনেরো সালে বাংলাদেশ মোট একষট্টি লাখ বেল তুলা আমদানি করে। এর মধ্যে ভারত থেকে আমদানি হয় উনত্রিশ লাখ বেল। পরের বছর আমদানিকৃত তুলার মধ্যে ভারতের অংশ ছিল প্রায় পঞ্চান্ন শতাংশ। বর্তমানে এ হার কমে দাঁড়িয়েছে প্রায় তেইশ শতাংশে।